বিয়ের দিনক্ষণ ঠিকঠাক। কথা বলছি ৩০ বছর বয়সী অলি স্টোনের। এমনই সময় এক মধুর সংকটে পড়েছেন তিনি। বিয়ের সময়টাতেই ডাক পড়েছে জাতীয় দলে। সাংঘর্ষিক এই সময়টাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন তিনি। তাই নিয়েছেন এক সাহসী সিদ্ধান্ত। ইংল্যান্ড দলের পাকিস্তান সফরে ডাক পেয়েছেন অলি। প্রথম টেস্ট মুলতানে ৭ থেকে ১১ অক্টোবর। এদিকে বাগদত্তা জেসের সাথে তার বিয়ে ১২ অক্টোবর। বাধা কেবল দিনক্ষণে হলেও হতো, সাথে আবার টেস্ট আর বিয়ের ভেন্যুর মাঝে দূরত্ব ৫,০০০ মাইল। এক্ষেত্রে সহজ সমাধান ছিল হয়তো বিয়েটা পিছিয়ে নেওয়া, কিন্তু স্টোন যেন নাছোড়বান্দা। ইংলিশ পেসার ৭ থেকে ১১ অক্টোবর খেলবেন মুলতান টেস্ট। টেস্ট শেষেই উড়াল দেবেন দেশের পথে। বিয়ের ভেন্যু ঠিক হয়েছে ইংল্যান্ডের ইস্ট অব নরফোকে।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
অলি স্টোনের দীর্ঘদিনের প্রেমিকা জেস বিয়ের প্রস্তাব দেন ২০২৩-এর গ্রীষ্মে। এ সিদ্ধান্তকে নিজের পাগলামি বলেই মন্তব্য করেন স্টোন। তবে সমস্যাটাকে সুন্দর বলেই সম্বোধন করেন তিনি। আরও জানান যে আসলে কাউন্টি ক্রিকেটের কথা ভেবেই তারা বিয়ের দিনক্ষণ ঠিক করেন। তখন প্রশ্ন একটা আসে যে জাতীয় দলে ডাক পেলেও তারা কি করবে। জেস বিয়ে পিছাতে চাইলেও বাদ সাধেন অলি নিজেই। জীবনে তার জন্য জেসের করা ত্যাগগুলোকে সম্মান দিয়ে এ সিদ্ধান্ত নেন তিনি। এদিকে ইংলিশ দলে কিছুদিন আগেই ব্রড অ্যান্ডারসন জুটি ইতি টেনেছে। অভিজ্ঞ অলরাউন্ডার বেন স্টোকস আর মার্ক উডও আছেন ইনজুরিতে, তাই দলে থাকাটাও তার জন্য জরুরি। অলি স্টোন এও বলেন যে আমরা এমনভাবেই আসলে ঠিক করেছি যে প্রথম টেস্ট শেষে বাড়ি ফিরে বিয়ের পিঁড়িতে বসব, এরপর দ্বিতীয় টেস্টে সময় মতো দলে যোগ দেব। বোঝাই যাচ্ছে আগামী মাসটা বেশ জমজমাট ইংলিশ এই পেসারের। তবে সাহসী এই সিদ্ধান্ত তারিফের দাবিদার। দেশ বা পরিবার দোটানায় রাখলেন না কাউকেই ৩০ বছর বয়সী এই পেসার। শিবম সোহরাওয়ার্দী, Khela 71।